BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি বজ্রগুনন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে। আজকে যে অঙ্কটি করব এটি হচ্ছে ক্লাস নাইনে পাঁচ পয়েন্ট ছয় অনুশীলনীতে ছয় নম্বর অঙ্কটি। মূল অঙ্কটি হচ্ছে এটা। এখন এটাকে তোমরা লসাগু করে এবং বজ্রগুণন করে এরকম আকারে করে নেবে। এই আকারটি তোমাদের যখন অপনয়ন পদ্ধতি করেছিলাম বা পরিবর্তন পদ্ধতি করেছিলাম তখন বুঝিয়েছিলাম, তাই এটি আর বলছি না। তা তোমরা এখান থেকে এই আকারটা করে নেবে। তো প্রথম সমীকরণটা পাবে এরকম three x plus five y সমান সমান জিরো, অর্থাৎ সংখ্যা জায়গাতে কোনো কিছু পাবে না, তখন সংখ্যা জায়গাতে একটা শূন্য দিয়ে সংখ্যা জায়গাটা ভরাট করবে। এটা হলো এক নম্বর। আর দুই নম্বরটা হচ্ছে পনেরো এক্স মাইনাস কুড়ি ওয়াই মাইনাস নাইন সমান সমান জিরো, এটি দুই নম্বর। এবার বজ্রগুণন পদ্ধতির নিয়ম হচ্ছে লিখতে হবে এক্স বাই সমান ওয়াই বাই এবং এক বাই। আচ্ছা, এটা মুছে দিলাম। এবার এই অঙ্কটি করার সময় এর আগে তোমাকে বলেছিলাম তোমাদের বলেছিলাম ছবি আঁকতে হবে। তো এটি পাহাড়ের ছবি আঁকছি, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে। এই উপর থেকে নিচে এটি হচ্ছে এক্স এর জন্য, নিচ থেকে উপরে এটি ওয়াই এর জন্য এবং উপর থেকে নিচে এটি হচ্ছে একের জন্য। এবার এক্স এর তলায় লিখবো যখন, তখন এক্স গুলো বাদ, বাদ বাকিগুলো বজ্রগুণ করব। কিন্তু কিভাবে গুণ করব? এক্স এর জন্য বলা হচ্ছে উপরের সঙ্গে নিচে, তাহলে এই উপরে হচ্ছে প্লাস ফাইভ আর নিচে হচ্ছে মাইনাস নয়, এটা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ নয় পঁয়তাল্লিশ, দিয়ে ব্র্যাকেট দিব। সূত্র অনুযায়ী এখানে একটা মাইনাস দিতে হবে। এবার মাইনাস কুড়ির সঙ্গে শূন্যর গুণ, তাহলে শূন্যই হবে, তাহলে শূন্য লিখলাম। এবার ওয়াই এর জন্য ওয়াইটা বাদ থাকছে। এবার ওয়াই এর জন্য বলা হচ্ছে নিচের সঙ্গে উপরের গুণ। এবার ওয়াইটা যদি বাদ রাখি তাহলে নিচে হচ্ছে পনেরো আর এখানে হচ্ছে শূন্য, তাহলে পনেরোর সঙ্গে যদি শূন্য গুণ করো শূন্য হবে, ব্র্যাকেট দিলাম, এখানে মাইনাস দিলাম। এবার তিনের সঙ্গে মাইনাস নয় গুণ, প্লাসে মাইনাসে মাইনাস সাতাশ। এবার একের জন্য সংখ্যাগুলো বাদ, আর একের জন্য বলা হচ্ছে উপরের সঙ্গে নিচের গুণ, তাহলে তিনের সঙ্গে মাইনাস কুড়ির গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস তিন কুড়ি ষাট, ব্র্যাকেট, এখানে মাইনাস দিলাম। এবার পনেরোর সঙ্গে পাঁচের গুণ, প্লাসে প্লাসে প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর, অর্থাৎ প্লাস পঁচাত্তর। এবার ব্র্যাকেট তুলে দিচ্ছি, তাহলে বা দিয়ে এক্স বাই মাইনাস পঁয়তাল্লিশ মাইনাস শূন্য, ওয়াই বাই শূন্য তো লেখার কোনো দরকার নেই, তাও লিখছি শূন্য মাইনাস মাইনাসে প্লাস সাতাশ সমান এক বাই মাইনাস ষাট মাইনাসে প্লাসে মাইনাস পঁচাত্তর। পরের লাইনে কিছু যোগ বিয়োগ হবে, তাহলে এক্স বাই মাইনাস পঁয়তাল্লিশ সমান ওয়াই বাই সাতাশ সমান এক বাই, এটা যোগ করো পাঁচ আর সাত আর ছয় তেরো মাইনাস। এবার এই লাইনের পরে বলেছিলাম কিছু কমন যাবে, এখানে কি এখানে কমন যাবে তোমাদের নয় কমন যাবে, নয় দিয়ে পঁয়তাল্লিশকেও ভাগ যাবে, নয় দিয়ে সাতাশকেও ভাগ যাবে, আবার নয় দিয়ে একশো পঁয়ত্রিশকেও ভাগ যাবে। তাহলে আমরা নয় দিয়ে নয় দিয়ে কাটাকাটি করব, কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস নয় দিয়ে কাটাকাটি করব। তাহলে মাইনাস নয় দিয়ে করছি, তাহলে এক্স বাই ফাইভ হবে, এটি ওয়াই বাই মাইনাস তিন হবে, আর এটা এক বাই নয় কে নয় পঁয়তাল্লিশ হলো পাঁচ নয় পঁয়তাল্লিশ, তো এটি হবে। এখন এই লাইনটা করার পরে আসল নিয়মটি হলো, এখানে আসছে না, আমি একটু মুছে দিচ্ছি উপরে, আচ্ছা এখানে করে দিই। আচ্ছা এই লাইনটা করার পরে তোমরা লিখবে এভাবে এক্স বাই ফাইভ সমান এক বাই পনেরো, এটি একটি, আর হচ্ছে ওয়াই বাই মাইনাস তিন সমান এক বাই পনেরো। এর আগের অঙ্কগুলোতে এই লাইনটা করতে হয়নি, তখন এই এই লাইন করার পরে আমাদের উত্তর বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে, কিন্তু এটা আসল নিয়মটা হচ্ছে এরকম, এটা সমান সমান এটা, আবার এটা সমান সমান এটা। তাহলে এখন এখান থেকে খুব সহজেই যদি বজ্রগুণ করো তাহলে কত হচ্ছে পনেরো এক্স সমান পাঁচ, তাহলে অতএব এক্স সমান এক বাই তিন। আর এটাকে বজ্রগুণ করো তাহলে পনেরো ওয়াই সমান মাইনাস তিন, তাহলে অতএব ওয়াই সমান সমান মাইনাস এক বাই পাঁচ। তাহলে এভাবে আমরা এক্স এর মান পেলাম এক বাই তিন এবং ওয়াই এর মান পেলাম মাইনাস এক বাই পাঁচ। তো এটি ছিল আজকের সমাধান। আগামী পর্বে সাত নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.